শেখ হাসিনা মোদি বৈঠকে দশ সমঝোতা স্মারক সই। রাজনীতিবিদদের দুর্নীতিবাজ বানানোর অপতৎপরতা চলছে, অভিযোগ ওবায়দুল কাদেরের। এবং বরগুনায় সেতু ভেঙে মাইক্রোবাস খালে নিহত নয়। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের হায়দ্রাবাদ হাউসে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুই দেশের মধ্যে দশটি সমঝোতা স্মারক সই হয়। এর মধ্যে সাতটি নতুন ও তিনটি নবায়ন করা হয়েছে। বৈঠক শেষে দুই দেশের সরকার প্রধান বিবৃতি দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং ঘনিষ্ঠ বন্ধু। এই বন্ধুত্ব একাত্তর সালের যুদ্ধের সময় থেকে শুরু হয়েছে, যা খুবই গুরুত্ব বহন করে। আজকে দুই দেশের মধ্যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনা আরও বলেন, দুই দেশের বন্ধুত্ব বজায় রেখে কর্মপদ্ধতি নির্দিষ্ট করে এগিয়ে গেলে অবশ্যই লক্ষ্য অর্জনে সফল হব। পরে বাংলাদেশ সফরের জন্য নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনীতিবিদদের দুর্নীতিবাজ প্রমাণের জন্য একটি গোষ্ঠী অপতৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা মঞ্চ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই অভিযোগ করেন তিনি। এ সময় দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্সের কথা ঘোষণা করে ওবায়দুল কাদের জানান, দুর্নীতির সঙ্গে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না। অসৎ ব্যবসায়ী ও দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স থাকবে। পঁচাত্তর বছরের প্রাচীন দল আওয়ামী লীগের কাছে এখনও বড় চ্যালেঞ্জ সাম্প্রদায়িক শক্তি উল্লেখ করে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বলেন, সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত ও প্রতিহত করাই দলটির মূল লক্ষ্য।
এদেশ স্বাধীন করেছে পলিটিশিয়ানরা, এদেশের উন্নয়ন করছে পলিটিশিয়ানরা। সেই পলিটিশিয়ানদেরকে করাপ্ট বানাবার এবং এই পলিটিশিয়ানরা ব্যর্থ এটা প্রমাণ করার জন্য এক শ্রেণীর লোক আজকে বাংলাদেশে তৎপরতা চালাচ্ছে, আমরা সেটা বুঝি, তার বিরুদ্ধে আমরাও প্রস্তুত।
সাপে কাটা রোগীদের জন্য দেশের সব জেলা উপজেলায় পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম মজুদ রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সকালে এক ভিডিও বার্তায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন তিনি। বলেন, রোগীদের চিকিৎসায় সব জেলা উপজেলায় পর্যাপ্ত অ্যান্টিভেনম সহ সব উপকরণ পাঠানো হয়েছে। এ ব্যাপারে ডাক্তার, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণও দেয়া হচ্ছে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী।
আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া উপজেলা পর্যন্ত সাপে কাটা রোগীর চিকিৎসায় করণীয় সম্পর্কে আমাদের ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মনে রাখতে হবে, বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে। আসুন আমরা সকলে এ বিষয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হই।
এবার জেলা সংবাদ। বরগুনার আমতলীতে সেতু ভেঙে একটি বরযাত্রীবাহী মাইক্রোবাস খালে পড়ে নয় জন নিহত হয়েছেন। স্থানীয়রা জানায়, উপজেলার হলদিয়া ইউনিয়ন ও চাওড়া ইউনিয়নের মধ্যে একটি ঝুঁকিপূর্ণ ব্রিজ ছিল। বেলা দুইটার দিকে এই ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়ে একটি মাইক্রোবাস ও অটোরিকশা পার হওয়ার সময় সেতুটি ভেঙে পড়ে। এ সময় অটোরিকশার যাত্রীরা বের হয়ে আসলেও মাইক্রোবাসের যাত্রীরা বের হতে পারেননি। এই ঘটনায় নয় জনের মরদেহ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। ভূমি সংশ্লিষ্ট দপ্তরগুলোতে জনবল বাড়ানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। দুপুরে বরিশাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় এই কথা জানান তিনি। বলেন, ভূমি অফিসের সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই দুর্নীতি করেন। এসিলেন্ট ভালো থাকলেও তার অফিসে অনেকেই নানাভাবে অসৎ কাজ করে যাচ্ছে। প্রতিটি অফিস দুর্নীতিমুক্ত করা এখন সরকারের লক্ষ্য জানিয়ে মন্ত্রী বলেন, দুর্নীতি যেই করুক পার পাবে না। বরিশালের বিভাগীয় কমিশনার শওকত আলীর সভাপতিত্বে সভায় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের লক্ষ্য হচ্ছে জনগণের হয়রানিকে কমায় নিয়ে আসা এবং আমাদের দক্ষ জনবল তৈরি করা। অপরদিকে যে জিনিসটি আছে বাস্তবতায় যে অনেক জায়গায় অনেক দুর্নীতি রয়েছে, এই দুর্নীতিকেও মুক্ত করা।
সুনামগঞ্জে দ্রুত কমতে শুরু করেছে নদ নদীর পানি। তবে প্লাবিত এলাকাগুলোর অবস্থার উন্নতি হলেও ভোগান্তি বাড়ছে জনসাধারণের। এদিকে বন্যার পানি কমলেও মধ্যবিত্ত থেকে শুরু করে প্রান্তিক মানুষের সংকট কাটেনি। তাদের খাবার ও বিশুদ্ধ পানির সংকট রয়েই গেছে। আয় রোজগারহীন বন্যা কবলিত এলাকার লোকজন নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন। অপরদিকে সুনামগঞ্জের ষোলঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার দশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার ভেতরে সুনামগঞ্জে বন্যার পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার।
আমরা বানবাসীরা খুবই কষ্টে আছি। পানি কিছুদিন আগে পানি বিপদসীমার দিকে গেছিল, আমাদের ঘর বাড়ি গবাদি পশু পাখি অনেক কিছু মারা গেছে। তারপর আমাদের কিছু লোক এইখানে ত্রাণও পাচ্ছে না, বিশুদ্ধ পানিও পাচ্ছে না, আমাদের খুব ক্ষতিগ্রস্ত হয়েছে।
কমছে, কমলেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পুকুর তলে গেছে, মানুষের ঘর বাড়ি নষ্ট হয়েছে, আসবাবপত্র নষ্ট হয়েছে, অনেক কষ্টে আছে মানুষ, অনেকে আশ্রয়কেন্দ্রে গেছে, অনেকে অনেক কষ্ট করে এখানে রয়েছে, কোনো সহযোগিতা ছাড়াই চলতেছে।
রে বাবা, কত ঘর দুয়ার ভাঙ্গি গেছে কি, পানি ঘরের সামনে দিয়ে মাইছে পিছে দি বাইর হইছে। তারপরে মাল টামাল আঁশ আছিল চল্লিশটা আঁশও গেছে কি বেশি। তারপরে মুরগি মইরা টইরা সব শেষ। পানি এখন এখন অবশ্য কমছে, কমলে কিন্তু বইটাই তো আবার গড়তে আবার সময় লাগবো।
নদীর পানি কমতেছে এবং বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং যেসব জায়গায় পানি ঢুকে গেছিলো সেগুলো নামতে শুরু করেছে। আমরা আশা করতেছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে।
মুন্সিগঞ্জের সিরাজদিখান, বাগেরহাটের ফকিরহাট ও কুষ্টিয়ার ভেড়ামারায় পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। সকালে মুন্সিগঞ্জের সিরাজদিখানের খারসুর তালতলা এলাকায় যাত্রীবাহী বাসের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশায় থাকা দুই যাত্রী নিহত হন। এই ঘটনায় আহত হন আরও তিনজন। পরে পুলিশ নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠায়। এদিকে বাগেরহাটের ফকিরহাটে যাত্রীবাহী বাস চাপায় মোটরসাইকেল আরোহী বাবা ছেলে নিহত হয়েছেন। একই মোটরসাইকেলের আরোহী নিহত ছেলের মা গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সকালে উপজেলার পিলজং ইউনিয়নের ধরের ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। অন্যদিকে কুষ্টিয়ার ভেড়ামারার ভাঙ্গাপুল নামক স্থানে ট্রাক চাপায় বাইসাইকেল চালক আব্দুস সালাম নামে একজনের মৃত্যু হয়েছে। লালমনিরহাটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। তিস্তা, ধরলা, সানিয়াজান সহ বেশ কয়েকটি নদীর পানি বৃদ্ধির কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে মানুষজন পানিবন্দী হয়ে পড়েছে। পানিতে তলিয়ে রয়েছে দুই হাজার হেক্টর জমির আধা পাকা ধান, পাট ও বাদাম সহ সবজি ক্ষেত। এদিকে বন্যার কারণে মহিষখোচা ইউনিয়নের কয়েকটি গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অপরদিকে তিস্তা নদীর পানি উজানে ব্যারেজ পয়েন্টে কমলেও ভাটিতে পানি বৃদ্ধি পেয়েছে। পানি প্রবাহ নিয়ন্ত্রণে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আট দিন বন্ধ থাকার পর ফের হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে পণ্য আমদানি রপ্তানি শুরু হয়েছে। দুপুরে ভারত থেকে আমদানিকৃত পণ্যবাহী ট্রাক বন্দরে প্রবেশের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। বিষয়টি নিশ্চিত করে হিলি পানামা পোর্ট লিংক লিমিটেডের জনসংযোগ কর্মকর্তা জানান, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গত চোদ্দ জুন থেকে একুশ জুন পর্যন্ত এই বন্দরে আমদানি রপ্তানি বন্ধ ছিল। তবে এ সময়ে স্বাভাবিক ছিল চেকপোস্ট দিয়ে দুই দেশের পাসপোর্টধারী যাত্রী পারাপার। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় শরণার্থী শিবির টার্গেট করে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও পঞ্চাশ জন। স্থানীয় সময় শুক্রবার রাতভর গাজার আল মাওয়াসি শরণার্থী শিবিরে তাণ্ডব চালায় আইডিএফ। হামলায় কমপক্ষে পঁচিশ জন নিহত হন। অন্যদিকে খান ইউনিস সহ গাজার অন্যান্য অংশেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজা সিটির সাতটি শরণার্থী শিবিরে হামলায় মৃত্যু হয়েছে অন্তত দশ জনের। এদিকে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন রেড ক্রসের দাবি, তাদের কার্যালয়ের খুব কাছেই মিসাইল ছোড়া হয়েছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তেল আবিব। গ্রিসের দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। দেশটির পঁয়তাল্লিশটি স্থানে জ্বলছে আগুন। এতে পেলোপনিস উপদ্বীপের ইলিয়া অঞ্চলে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রচণ্ড গরম আর শুষ্ক বাতাসের কারণে দাবানলের তীব্রতা আরও বাড়ছে। আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, আচিরা ও এথেন্স অঞ্চলের বনের আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে অধিকাংশ এলাকারই আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। তাই আশপাশের গ্রামগুলো থেকে বাসিন্দাদের সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের বেশ কয়েকটি গ্রামে ছড়িয়ে পড়েছে দাবানল। এতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে বারো জনে। এছাড়া আগুনে দগ্ধ হয়েছে আরও আটাত্তর জন। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। যাচ্ছি খেলার সংবাদে। বাংলাদেশ ক্রিকেটের দুই তারকা সাকিব আল হাসান ও তামিম ইকবাল। দেশের ক্রীড়াঙ্গনের বাতাসে প্রায়ই ভেসে বেড়ায় এই দুই তারকার দ্বন্দ্ব ও তিক্ততার খবর। তবে সম্প্রতি ব্যক্তিগত সম্পর্কের ফাটলের ঊর্ধ্বে উঠে ক্রিক ইনফোর এক অনুষ্ঠানে এবার সাকিবকে বাংলাদেশের সেরা খেলোয়াড় হিসেবে আখ্যায়িত করেছেন বাংলাদেশের সাবেক ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল খান। শুধু তাই নয়, টাইগারদের ব্যাটিং সমস্যার সমাধানে সাকিবকে তিন অথবা চারে ব্যাট করারও পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়া অভিজ্ঞ এই ক্রিকেটারের টি টোয়েন্টি বিশ্বকাপে চার ওভারই বল করা উচিত বলেও মত দিয়েছেন তামিম ইকবাল।
কানাডাকে হারিয়ে এবারও জয় দিয়ে কোপা আমেরিকা মিশন শুরু করেছে গত আসরের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে আজ ভোরে অনুষ্ঠিত চিলি এবং পেরুর মধ্যকার গোলশূন্য ম্যাচে নিরামিষ ড্রয়ের দেখা মিলেছে টুর্নামেন্টে। এই ম্যাচের মধ্য দিয়ে গত বিশ বছরের ইতিহাসে প্রথমবার ড্রয়ের মধ্য দিয়ে নিষ্পত্তি হল পেরু ও চিলির মধ্যকার কোনো ম্যাচ। এর আগে উনিশশো উননব্বই সালের সর্বশেষ পেরু চিলির ম্যাচ গোলশূন্য ড্র হয়েছিল। তবে আজকের ম্যাচে ড্র করলেও দুই দলেরই রয়েছে পরের রাউন্ডে ওঠার ভালো সম্ভাবনা। এক পয়েন্ট নিয়ে গ্রুপের দুই ও তিনে অবস্থান করছে এই দুই দল, আর তিন পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে আছে আর্জেন্টিনা। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিপক্ষে ম্যাচের পারফরম্যান্সের ওপরই নির্ভর করছে বাকি দলগুলোর পরের রাউন্ডের ভাগ্য। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শেখ হাসিনা মোদি বৈঠকে দশ সমঝোতা স্মারক সই। রাজনীতিবিদদের দুর্নীতিবাজ বানানোর অপতৎপরতা চলছে, অভিযোগ ওবায়দুল কাদেরের। এবং বরগুনায় সেতু ভেঙে মাইক্রোবাস খালে নিহত নয়। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।